আপনাকে একটু অনুরোধ করলাম, এই ভিডিওটি মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এক মুরব্বী চাচা, সে দাঁড়িয়ে আছে, কিন্তু তার একটি পাও নাই, সেটাও দেখতে পাচ্ছেন। আসুন, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই মুরব্বী চাচা কতটা অসহায়, কিন্তু দেখে বোঝা যাচ্ছে সে এতটাই অসহায় যা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ তার একটি পাও নাই এবং সে মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিছে। আমি অনেক সময় ধরে এখানে দাঁড়িয়ে আছি, কি করব, একটু ভিডিও করলাম, দেখলাম কেউ একটু হলেও তাকে সহযোগিতা করে কিনা। আমি অনেক সময় দাঁড়িয়ে পড়ে থাকার পরও দেখলাম তাকে সহযোগিতা কেউ করলো না। কি করব, আমি হতাশ হয়ে গেলাম। সবাই যদি একটু করে তাকে সহযোগিতা করত, হয়তো সে দিন শেষে কিছু খেয়ে বেঁচে থাকতে পারতো। হয়তো আমাদের দশ টাকা হয়তো আমাদের কাছে কিছুই না, কিন্তু তাদের কাছে এই দশ টাকা অনেক অনেক মূল্যবান, যা আমি বলে বোঝাতে পারবো না। আসুন প্রিয় দর্শক বিন্দু, এরকম অসহায় মানুষ কখনো যদি আপনার সামনে পড়ে, তাদেরকে যা পারেন, যতটুক পারেন, যা সম্ভব তাই দিয়ে সহযোগিতা করুন। আপনার সামান্য কিছু তাদের কাছে অনেক অনেক মূল্যবান, তাই যা পারেন সহযোগিতা করুন।